বাবু সাপ দেখবি বাবু?
এই বুনিমাকে দেখাও, তাড়াতাড়ি নিয়ে আসো, চলে যাচ্ছে। ও তার মানে এই চালার উপরে বসেছিল। কাঁঠাল গাছটাকে দেখো কত কাঁঠাল ধরেছে। এটা কাঁঠাল গাছ, এটা আনারস গাছ, ফুল এসছে, কি সুন্দর দেখতে।
হ্যাঁ, তোরা পনেরোটা সেন্টারে রিপোর্ট করে দিবি।
শিবরাত্রিতে লাগে এই ফুলটা, হচ্ছে শিবরাত্রিতে লাগে।
ওটাই তো। হুম, দেখা যাক, কালকের দিনটা তো আছে।
কি মেদর, মানে এটা খায় নাকি?
হ্যাঁ, আমরা ছোটবেলায় এই এই স্পঞ্জে তুলার মতো এটা খেতাম। টক টক লাগে। হ্যাঁ ঠিক আছে, টক টক লাগে খেতে এটা। গ্রামের মানুষ কি করতাম আমরা, এসেই করতাম তো, এলেই ঘুরিয়ে এরকম করে করে খেতাম।
কি
কিন্তু এটা
এখন দেখা যাবে না, এখন একদম ছোট ছোট,
মানে এত এরকম এতটা বড় বড় হয় আমগুলো, লম্বা লম্বা, খুব সুন্দর।
দেখাই যায় না এখন।
ও দেখতে পাবো না,
এই যে এই জায়গাটা তিনটে
খুব সুন্দর বড় বড় হয় আমগুলো, আর কি মিষ্টি।
ফজলি আম, কাঁচকলা দেখো কি মোটা মোটা। এইখান দিয়ে এই মাত্র কটা, দুটো দুটো চারটে পাঁচটা মাত্র কাঁচকলা সব।
সব পেড়ে নিয়েছে না, ওই তো অতবার কি এলো।
সেটাই তো বলছি, এই কাঁচকলা রান্না করেছিলাম।
আমি বলছিলাম আজকে যে দেখো এখানে একটা ছিল,
কেউ ভেঙে দিয়েছে না ভেঙেছে? কেউ ভেঙে দিয়েছে,
ভেঙে গেছে ঝড়ে ঝড়ে, পাতা ফাতা ফেলছে আবার কিছু।
কিন্তু ভেঙে গেলে তো ওখানেই থাকবে জিনিসটা।
সেটাই তো দেখতেও পাচ্ছি না।
হ্যাঁ, কেউ ভেঙে নিয়েছে।
ভেঙে নিয়ে কি করবে,
কচি কচি দিয়ে হয়তো চাটনি ফাটনি করে খাবে।
তো কিছুই হবে না।
তোমার মনে হয় কিছু হবে না, কার মাথায় কি আইডিয়া আছে তার ঠিক নেই।
এখানটা অনেক বড় ছিল সেটা। হুম,
আস্তে আস্তে আসো, পা ফা কেটে যাবে তো। ধার আছে এদিকে, কোন বন জঙ্গলে ঢুকে যায় এটা।
এইটা মরে গেল। সিরিয়াসলি আমি বলছি কি ভেঙে নিচ্ছে,
ওটা ভেঙে নিয়েছে, আমি বলছি তো, ওটা
নিচে তো সেটা তো বুঝতে পারছি।
ভেঙে গেলে তো পড়ে থাকতো ওখানে।
সেখানে একটা পাতা চাপা পড়ে গেছে।
কি হলো, পা কেটেছে? ধারালো গাছ
এখানেও আমড়া গাছ আছে, দেখো এটা আমড়া গাছ।
ওই তো। আরে যা, ঘরের সামনেও আমড়া গাছে প্রচুর মুকুল এসছে।
হুম, আমড়া গাছের মুকুল প্রচুর এসেছে।
আমরা কতটা হবে ওটাই। একদম কচি আনারসটা দেখছি কিরকম, তুমি দেখিয়ে গেলে ওইখানে সামনে মতো হয়েছে।
যা, ওটা একদম কচি,
সব খুলতে ভাই ওইটার মধ্যে
একটা কচি রান্না করে বলে ব্যাগ। দেখো পুকুর ধারে, বাপ রে বাপ, কাঁঠাল ধরেছে না অন্য কিছু? পুকুরে হচ্ছে কাঁঠাল ঝুলছে। গাছটাও অনেক বড় বাবা, বিরাট বড় গাছ, মানে সেরকম ধরেনি কিন্তু এই সামনেটাই খালি ধরেছে। হাত দিয়ে দিছ, হয়নি কেন?
আমাদের কাছে একটাও হয়নি। আমাদের এই গাছটা যদিও
এটা আগে বাচ্চাবেলা নিয়ে খেলতাম, কিন্তু এটা কি ফল আমি জানি না।
আমি হ্যাঁ হ্যাঁ
টমেটো, টমেটোর মতন দেখতে। এটা বাচ্চাবেলা নিয়ে আগে টমেটোই ভাবতাম।
আমার
এটা Kudri gach, Kudri হয়ে আছে। এত লতানো গাছ এখানে আছে, উপরেও আছে। এটা আমাদের ঘরের সামনে দেখো আমও ধরেছে।
বাবু সাপ দেখবি বাবু?
এই বুনিমাকে দেখাও, তাড়াতাড়ি নিয়ে আসো, চলে যাচ্ছে। ও তার মানে এই চালার উপরে বসেছিল,
বুনিমা
তাই না বলো?
ওরা কোথায় কোথায় যে উঠে থাকে তাকে
এইটাই তো কত বছর ধরে দেখছি।
ওই আমাদের এই আশেপাশে ওইটাই।
স্নেক, ওই দেখো, ওই দেখ, দেখা যাচ্ছে না, মুখটা আস্তে আস্তে তুলছে।
ওই দেখ স্নেক, দেখতে পাইনি। ওই ওই মুখ তুলছে স্নেক, তুই দেখতেই পাইনি খুঁজে তো।
ওই তো যাচ্ছে,
স্নেক
ওই যে দেখতে পাইনি,
দেখতে দেখতেই পাইনি।
কত বড় বাবা।
ধর একে।